সুলভ, বরঞ্চ করতে ভালো লাগে, বসে থাকলে ভালো লাগে না। কারণ এটা থাকুক, কারণ একটা কথা হচ্ছে যে এই গল্পে আমার সাথে, আমার বাংলাদেশের সাথে অনেক কিছু মিলে যায়। একদমই আমি কলকাতার কিছু না, আমি বাংলাদেশের সাথে মিশ্রণ আছে, এটা ডিরেক্টর বা সিনেমা দর্শক দেখলে বুঝতে পারবে। আর শর্টকাট মুভিটা যেটা ভালো লেগেছে, গল্প সব কিছু মিলে ভালো লেগেছে। কেরিয়ারটা অনেক সময়ের, যার জন্য আমি অনেক ভাষায় কথা বলেছি। বিশেষ করে বাংলাদেশের কিছু কিছু মানে দেশে বা বাংলাদেশের মধ্যে কিছু কিছু জায়গা আছে, ওগুলো অ্যাকসেন্টগুলো খুবই কঠিন। তার চেয়ে কলকাতার অ্যাকসেন্টগুলো, দেশের ভাষা বা আমার দেশের যে কৃষ্টি কালচার বা আমাদের দেশের মেয়েরা একটু গুল্লু গাল্লু হয়, এই ব্যাপারগুলো আর কি ফুটিয়ে তুলছি, এটা মজার লাগছে আমার কাছে। তবে হ্যাঁ, কো আর্টিস্ট হিসেবে তারা এত বেশি চমৎকার, মানে খুব উইলিংলি কাজ করা গেছে, মানে গেছে। আমার চিন্তা ছিল না, ধারণাও ছিল না যে আমি এত দ্রুত তাদের সাথে ম্যাচ করে নিতে পারবো। বিশেষ করে গৌরব দাস।